গৌতম গম্ভীরের সর্বকালের বিশ্বসেরা একাদশ দেখে অবাক ক্রিকেট বিশ্ব। তার সেরা একাদশের মধ্যেও ভারতের সেরা খেলোয়াড়দেরকে রাখেনি। এবার প্রকাশ পেল গৌতম গম্ভীর পাকিস্তানি ক্রিকেটারদের কতটা পছন্দ করেন। ভারতের হেড কোচ গৌতম গম্ভীর কোনো বড় ক্রিকেট ইভেন্টের আগে গৌতম গম্ভীর টিভির ইন্টারভিউতে বসলে বেশিরভাগই আক্রমণাত্মক থাকেন। বিশেষ করে পাকিস্তানি কোনো প্রাক্তন ক্রিকেটার থাকলে তো তার মেজাজ সপ্তমে থাকে। কিন্তু বাস্তব চিত্রটা অন্য। অনেকেই ভাবেন পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে গৌতম গম্ভীরের সম্পর্ক আদায় কাজ করার মতো, কিন্তু না, এবার প্রকাশ পেল তিনি পাকিস্তানি ক্রিকেটারদের কতটা পছন্দ করেন। ভারতের তারকা ক্রিকেটারদের পছন্দ না গৌতম গম্ভীরের। এবার গৌতম গম্ভীর তার নিজের মতো করে বিশ্ব ক্রিকেটের সেরা তারকাদের নিয়ে টিম বানিয়েছেন। সেখানে ১১ জনের মধ্যেও ভারতীয় কোনো ক্রিকেটার নেই। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো এই দলে ভারতীয় কিংবদন্তি কেউ নেই। জেনে নিন গৌতম গম্ভীরের সেরা একাদশ: Adam Gilchrist, Matthew Hayden, AB de Villiers, Brian Lara, Andrew Symonds, Inzamam ul Haq, Abdul Razzaq, Muttiah Muralitharan, Shoaib Akhtar, Morne Morkel, Andrew ইত্যাদি। দর্শক, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।